সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা যারা স্মার্ট বেকার আছি, যেমন স্মার্ট বেকার বলতে আপনারা যেটা বুঝাতে চাচ্ছি আপনাদের, সেটা হলো যে আমরা যারা অনার্স মাস্টার্স করা কমপ্লিট বেকার বসে আছি এবং বেকার টাইম স্পেন্ড করতেছি, কিন্তু আসলে কি করব করব এই টেনশনে আমাদের পুরো ব্রেন হ্যাম্পার হয়ে যাচ্ছে। সকালে ঘুম থেকে উঠে আবার ঘুমোতে যাওয়ার আগে এই যে একটা টেনশন, মানে বেকারত্বের যে কাজ না থাকার যে একটা অভিশাপ, এই বিষয়টা কিন্তু আমাদের অনেক বেশি কষ্টদায়ক। তো সেখান থেকে একটা বিষয় হলো কি যে আমরা কিছু ছোটোখাটো কাজ থেকে শুরু করতে দ্বিধাবোধ করি, দ্বিধাদ্বন্দ্বে ভোগাভুগি করি। কীরকম যে <clears throat> মানুষ কি বলবে বা এ কি বলবে, সে কি বলবে, আমার আত্মীয় স্বজন কি বলবে যে ও এইটা করে সেইটা করে, এরকম একটা টেনশন আমাদের মধ্যে কাজ করে। কিন্তু আসলে কি দেখেন, এই টেনশনটা, সেম টেনশনটা আমার ভিতরেও কাজ করতেছে, মানে কাজ করতেছিল বা করছিল, এখনও করতেছে। কিন্তু বিষয়গুলো হচ্ছে কি যে আপনি যদি একটা কাজের মধ্যে থাকেন, এই যে একটা মেন্টাল বা মনের যেটা স্যাটিসফ্যাকশন, এই বিষয়টা আসলেই অনেক শান্তিদায়ক যে আল্লাহ তাআলা আপনাকে একটা কাজের মধ্যে রাখছে। যেমন আমি বারোটা মুরগি দিয়ে শুরু করছিলাম, এখন দেখুন আল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মোটামুটি একটা ফার্মিংয়ের ছোটোখাটো হলেও ভালো একটা জায়গায় আমরা যাচ্ছি। এই যে আল্লাহ তাআলা আমাদের কাজের মধ্যে রাখছে, এটাই হচ্ছে সব থেকে বড় নিয়ামত। এবং আপনি মনে করেন যে এরকম দশটা পাখি দিয়ে শুরু করেন বা পাঁচটা কোয়েল পাখি দিয়ে আপনি শুরু করেন, দেখবেন একটা জিনিস শুরু করবেন, আপনার আরও পাঁচটা প্ল্যানিং আসবে। হ্যাঁ, টাকা নাই, টাকা আপনি পঞ্চাশ, একশো, দুই হাজার, পাঁচ হাজার টাকা কারো কাছ থেকে ধার করে শুরু করেন, দেখবেন যে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অনেক প্ল্যানিং আস্তে আস্তে দিয়ে দিবে, অনেক কিছু যেটা আপনি চিন্তাও করেন নাই সেই বিষয়গুলোও অর্জন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। সবাই কিছু না কিছু শুরু করুন, মানুষের কথায় কান না দিয়ে, দ্বিধাদ্বন্দ্বে না ভুগে আপনি যে কোনো একটা কিছু শুরু করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে শ্রম দেন, কষ্ট করেন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দিবেই ইনশাআল্লাহ, টুডে অ্যান্ড টুমোরো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।